15 বছর ধরে আমার এই একই রোগ।
আমার এই রোগটা আর সারলই না।
ভুল চিকিৎসায় এক যুবকের
Prescription fraud.
Deadly drug side effects.
এক রোগে আমার জীবন শেষ।
বছরের পর বছর ঔষধ খাচ্ছেন, কিন্তু রোগ নির্মূল হচ্ছে না। তাই এখন ভাবছেন, অ্যালোপ্যাথিক ঔষধ নেব নাকি হার্বাল চিকিৎসা করব? হোমিওপ্যাথির উপর বিশ্বাস রাখা উচিত নাকি সুন্নাহ ভিত্তিক চিকিৎসার পথে হাঁটব? আধুনিক এ যুগেও চিকিৎসার সঠিক জ্ঞান না থাকায় অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে যান। যদি জানা থাকতো কোন রোগের কোন চিকিৎসা পদ্ধতি সবচেয়ে ভালো, তাহলে হয়তো একটা সুস্থ জীবন সহজেই পাওয়া যেত। আজকাল সচেতন মানুষজন গুগলে সেরা চিকিৎসা পদ্ধতি লিখে সার্চ করছেন, কিন্তু ইন্টারনেটে তথ্যের পাহাড়, কোনটা সঠিক আর কোনটা ভুল সেটা বোঝার উপায় নেই। এই সমস্যা সমাধানের জন্য সহজ মাধ্যম চিকিৎসা গাইড বইটি। এটি এমন একটি বই যেখানে আপনি পাবেন বাংলাদেশের সবচেয়ে প্রচলিত রোগগুলোর বিস্তারিত আলোচনা, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, চাইনিজ ও ইসলামিক সুন্নাহ ভিত্তিক ঝাড়ফুঁক সহ তিব্বে নববী চিকিৎসার এক অতুলনীয় উপস্থাপন। এখন থেকে চিকিৎসার সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আপনি নিজেই। বিনা প্রয়োজনে অপ্রয়োজনীয় ঔষধ সেবন আর নয়, বিনা দ্বিধায় সঠিক চিকিৎসা গ্রহণ করুন। আপনার সুস্থতার জন্য বিশ্বাসযোগ্য দিক নির্দেশনা পেতে আজই সংগ্রহ করুন চিকিৎসা গাইড। সঠিক জ্ঞানই সঠিক সিদ্ধান্তের চাবিকাঠি। চিকিৎসা গাইড, সুস্থ জীবনের সঠিক দিক নির্দেশনা।